বেহালা পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 121 নম্বর ওয়ার্ড। বেহালা পূর্বের বিধায়িকা রত্না চ্যাটার্জি এবং 121 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলি সহযোগে দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়ের জনসংযোগ প্রচারে বিপুল জনসমর্থক। যেমনটাই বোঝা যাচ্ছে, আগামী 1 জুন ঘাসের উপর জোড়াফুল চিহ্নে যে মানুষের বিপুল জনসমর্থন থাকছে, তারই এক টুকরো ঝলক দেখা পেল আজ 121 নম্বর ওয়ার্ডে। এ প্রসঙ্গে মালা রায় বলেন যে মানুষের কাছে আমরা পৌঁছচ্ছি শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্প নিয়ে, তাই আগামীর নির্বাচনে অনেকটাই আশাবাদী আমরা।
জনসমর্থন আপনারা তো দেখলেন, ছবি তুললেন, এবং জনসমর্থন আমাদের সব ওয়ার্ডেই আছে। আজ 121 নম্বর ওয়ার্ডেও আমরা সেই সমর্থন আদায় করতেই, মানুষের আশীর্বাদ, মানুষের যে সহযোগিতা সেটা আদায় করতেই আমরা রাস্তায় আছি। প্রচার চলছে, রোজই প্রচার চলছে, রোজই আমরা মানুষের কাছে পৌঁছচ্ছি, দক্ষিণ কলকাতার মানুষের কাছে। আজকে এখানে 121 নম্বর ওয়ার্ডের রূপক গাঙ্গুলির ওয়ার্ডেও আমরা পৌঁছলাম এবং মানুষের অকুণ্ঠ আশীর্বাদ এবং সহযোগিতা আমরা চাইলাম এবং পেলামও, এবং এই স্বতঃস্ফূর্ত যে সহযোগিতা তার জন্য আমি অভিভূত।
মালাদি দিয়ে শুভেচ্ছা, মালাদি আমাদের যে দায়িত্বটা দিয়েছিল সেই দায়িত্বটা আমরা আশা করি আপনারা দেখেছেন ভালো করে পালন করেছি। প্রচুর মহিলারা এসছেন, আপনারা বুঝতেই পারছেন। লক্ষ্মী দিদির লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে তাতে স্বতঃস্ফূর্ত মানুষ এসেছে। যারা আসতে পারেনি তারা বাড়ির সামনে দাঁড়িয়ে দুহাত তুলে দিদিকে আশীর্বাদ করেছে, এটা আপনারাই দেখেছেন। দিদির খুব ভালো লেগেছে, দিদি আমাকে বলেছে খুব ভালো র্যালি হয়েছে, এটা আমি চেয়েছিলাম। আর আমাদের এই ওয়ার্ডে মানুষের সমর্থন মমতা ব্যানার্জির প্রতি আগেও ছিল, এবারও থাকবে, এ নিয়ে কোনো অসুবিধা নেই। ওনার মতন করছে, ওনাদের যা যা বলার বলছে। আমি তো দেখতে পাইনি। একদিন আমি তাও তো সিপিএমের ক্যান্ডিডেটকে দেখেছিলাম, এর ক্যান্ডিডেট আমার ওয়ার্ডে সেইভাবে এখনও পর্যন্ত তাদের চোখে পড়েনি, এখনও পর্যন্ত সেরকমভাবে ওদের চোখে পড়েনি। করবে কেন করেনি এখনও পর্যন্ত। একটা করেছিল সিপিএমের মিছিল ক্যান্ডিডেটকে নিয়ে, ওটা দেখেছিলাম তাই অনেক 15-20 দিন আগে, তারপরে দেখিনি। এখনও এক মাস বাকি আছে, কী করবে না করবে বলতে পারছি না। বিরোধীরা বিরোধীদের মতন করুক, আমরা আমাদের মতন করবো। আমরা কাজ করেছি, আমরা ভোট চাইছি, আমরা পজিটিভ ভোট চাইছি। আমরা লক্ষ্মী ভাণ্ডারে 500 টাকা থেকে মমতা ব্যানার্জি 1000 টাকা করেছে, মানুষের সুবিধা হয়েছে। আর আপনাদের নরেন্দ্র মোদী 500 টাকা গ্যাসের দাম 1000 টাকা বাড়িয়েছে, তাহলে মানুষের সুবিধা হয়েছে না অসুবিধা তারাই বিচার করে নেবে।